বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার পঁচিশ নিয়ে বিসিবি আগেই ইঙ্গিত দিয়েছিল যে এটি হবে ভিন্নধর্মী। এবার বিপিএলের কেন্দ্রবিন্দুতে রয়েছে তারুণ্য ও জনসম্পৃক্ততা। রোববার এক ডিসেম্বর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানে উদ্বোধন করা হয়েছে একাদশ বিপিএলের মাসকট ডানা ছত্রিশ। ডানা ছত্রিশ হল স্বাধীনতা, শান্তি, মুক্তি ও তারুণ্যের প্রতীক। মাসকটটির গঠন, রং এবং অঙ্গভঙ্গিতে ফুটে উঠেছে বাংলাদেশের নতুন সম্ভাবনার প্রতিচ্ছবি। অনুষ্ঠানে জানানো হয়, জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের স্মৃতিকে কেন্দ্র করে ডানা ছত্রিশ তৈরি করা হয়েছে। এর দুপাশে থাকা আঠারোটি করে ছত্রিশটি রঙিন পালক সে আন্দোলনের চেতনা ধারণ করে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, বিপিএল এবার শুধু ক্রিকেটের গণ্ডিতে সীমাবদ্ধ থাকবে না। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগান নিয়ে বিভিন্ন জেলা ও থানা পর্যায়ে ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হবে। পরিবেশবান্ধব বাংলাদেশ গড়তে বর্জ্যশূন্য ক্রিকেট ম্যাচ আয়োজনের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যেও কাজ করবে বিপিএল। ত্রিশ ডিসেম্বর শুরু হয়ে বিপিএল দু হাজার পঁচিশ এর সমাপ্তি ঘটবে উনিশ ফেব্রুয়ারি অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপ ফুটবলের ফাইনালের মধ্য দিয়ে। এই আয়োজনের মাধ্যমে তারুণ্যের শক্তি ও সম্ভাবনাকে নতুন মাত্রা দেওয়া হবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকরা। দৈনিক যথারীতি দেশ ও প্রবাস জুড়ে নতুন ধারায়।